ঢোলাহাট বাজি বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার মূল অভিযুক্ত চন্দ্রকান্ত বণিক, তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে। তাকে কাকদ্বীপ আদালতে পেশ করা হবে। এবার কলকাতা পুরী ভলভো বাস চালাবে রাজ্য সরকার। এতদিন কলকাতা থেকে পুরী যাওয়ার জন্য বেসরকারি বাস পরিষেবা ছিল। অত্যাধুনিক ভলভো বাস এনে পুরী যাওয়ার পথে আরও সহজ করে দিচ্ছে পরিবহন দপ্তর। মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, সব ঠিক থাকলে পয়লা বৈশাখ থেকেই পরিষেবা চালু হবে। সূত্রের খবর অনুযায়ী বেসরকারি বাসের ভাড়ার থেকে সরকারি ভলভো বাসের ভাড়া তিরিশ থেকে চল্লিশ শতাংশ কম হতে পারে। শুধু তাই নয়, কলকাতা থেকে আরও পাঁচটি রুটে ভলভো পরিষেবা চালু করা হবে। শিলিগুড়ি, তারাপীঠ, মায়াপুর, দীঘা ও পুরুলিয়া। পাঁচ পাঁচটা নোটিশেও গড় হাজির থাকার পর এবার জগদ্দলে মেঘনা জুট মিলের কাছে গুলি চালানোর অভিযোগে বিজেপি নেতা অর্জুন সিংহের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল ব্যারাকপুর মহকুমা আদালত। গোটা ঘটনায় তরজা শুরু হয়েছে রাজনৈতিক মহলেও। মায়ানমার যেন মৃত্যুপুরী। শুক্রবারের ধ্বংসলীলার পর থেকে একের পর এক মৃতদেহ উদ্ধার হয়েই চলেছে। আর এরই মধ্যে আবারও একবার কেঁপে উঠেছে মায়ানমার। আতঙ্কে ঘর ছাড়ছেন মানুষ। আবারও আতঙ্কের প্রহর গুনছে সে দেশ। মঙ্গলবার পয়লা এপ্রিল রাত আটটা সাতান্ন মিনিটে আবারও একবার কেঁপে ওঠে মায়ানমারে। রিক্টার স্কেলে মাত্রা ছিল চার দশমিক পাঁচ। শুক্রবার মায়ানমারের মান্দালয় একটি সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে তছনছ হয়ে যায় দেশ। কেঁপে ওঠে থাইল্যান্ডও। তাসের ঘরের মতো ভেঙে পড়ে বহুতল। সেই দিনের ঘটনায় মায়ানমারে মৃতের সংখ্যা দু হাজার ছাড়িয়েছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট থানা এলাকায় নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ। কয়েকদিন ধরেই নবম শ্রেণীর ওই বালিকাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। এরপর মঙ্গলবার দেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের দাবি, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে ইতিমধ্যে পথে নেমেছে বাম ছাত্র যুব সংগঠন। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া অফিস সূত্রে খবর, আজ থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। একই সঙ্গে বইতে পারে দমকা বাতাস, সঙ্গে বজ্র বিদ্যুতের আশঙ্কা। হাওয়া অফিস সূত্রে খবর, ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে, তবে তাপমাত্রা কমলেও থাকবে গরমের দাপট। আগামী দুদিন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার দক্ষিণের পনেরোটি জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে মৌসম ভবন জানিয়েছে, এপ্রিল, মে, জুন গোটা দেশে দাপট চলবে তাপপ্রবাহের। চলতি মাসে দাপট দেখাবে তাপপ্রবাহ। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আশঙ্কা। বেশি তাপপ্রবাহ থাকবে পশ্চিমাঞ্চলে। স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। অর্থাৎ মাসের শুরুতে বৃষ্টি হলেও কিন্তু বাকি মাস শুষ্ক থাকার আশঙ্কাই বেশি।